হ্যালো বন্ধুরা, শুভেচ্ছার আর একটা ড্রয়িং নিয়ে চলে এলাম আবার আপনাদের সামনে। তা ও বারবার বলছে মা ড্রয়িংটা সবাইকে দেখাও। তা সেই ক্ষেত্রে এই যে ফুল হচ্ছে টবে, ফুলদানিতে ফুল, তা কেমন করে আঁকছে দেখুন স্টেপ বাই স্টেপ ফুলটা। ও যতটা পারছে ভালো করার চেষ্টা করছে, কিন্তু কিছু কিছু সময় একটুখানি ব্যাকা হয়ে যাচ্ছে, সেরাম তো এখনো হাত হয়নি। সেই ক্ষেত্রে ফুলটা কিভাবে আঁকছে দেখুন। এই যে ফুলদানি হয়ে গেল, এবার পাতা দিচ্ছে। শুভেচ্ছা কি বলবে শুনুন।
তো এটা ভালো লাগলে লাইক লাইক করে ভিডিওটা এক্ষুনি কমেন্ট করে দিও।
আচ্ছা, কমেন্টে জানাতে বলছে। এই যে কমপ্লিট হয়ে গেল ওর,
তোমরা তো সবাই আমার বন্ধু।
কমপ্লিট হয়ে গেল আঁকাটা আজকেকার। এইবার রং শুরু করবে, ব্যাকগ্রাউন্ড দিচ্ছে হালকা গ্রিনটা, লাইট গ্রিন। ড্রয়িং করতে খুব ভালোবাসে, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি।
তো
শুভেচ্ছার আবৃত্তি কেমন লাগছে সবার? ওর ড্রয়িং আবৃত্তি কেমন লাগছে? ও নাচ নাচ করতো, কিন্তু ওর অসুস্থতার জন্য নাচটাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, আপাতত বন্ধ রাখা হয়েছে, কেননা খুবই শরীর খারাপ হয়েছিল। এবার সব জায়গায় অত ধকল একসঙ্গে যাওয়া আসা করা, শিখতে যে গেলেই তো হবে না, সেটা নিয়ে একটা প্র্যাকটিসের ব্যাপার থাকে, এবার তার সঙ্গে পড়াশোনা রয়েছে, যার জন্যে আপাতত শরীর খারাপের পর থেকে নাচটাকে একটু বন্ধ রাখা হয়েছে।
আমি বললাম এটা ঠিক। জানি
তা ও খুব বলে, খুব ইচ্ছা নাচের জন্য, খুব বলে যে আমি নাচে যাব নাচে যাব।
জানি।
সেই ক্ষেত্রে দিতে হবে খুব তাড়াতাড়ি, আর একটু শরীরটা ঠিকঠাক হোক, তারপরে ইচ্ছা আছে দেওয়া। নাচটা ভালোবাসে। কেমন করছে ফুলটা, রংটা মিশাচ্ছে দেখুন। আজকে দুপুরবেলায় সকাল থেকে দুপুর অবধি টাইম লেগে গেল ওই ফুলটা কমপ্লিট করতে। এই যে রঙের সঙ্গে রং মিশানোটা খুব ভালো বুঝেছে, এবার যত করবে তত ফিনিশিংটা আরও ভালো হবে।
কন্টিনিউ করতে করতে জিনিসটা আরও নিখুঁত হবে। তাও যতটা করছে ভালোই করছে, খারাপ করছে না। আর আর একটা প্লাস পয়েন্ট, ওর দাগের বাইরে বা কোনো বর্ডারের বাইরেও রং টং যায় না, কোনোদিনই যায় না ছোটোর থেকেই। এটাই ওর ভালো একটা প্লাস পয়েন্ট, রঙের হাতটা খুব ভালো। দেখুন কমপ্লিট হলো, কেমন লাগছে। এই যে ফাইনালি এটা হলো। তা আজকে এই অবধি।